মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না রে বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার, ডাকি তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। ছুঁয়ে যাব সহজে তোমাকে, সূর্য কিরণ হয়ে এসে, বরষার ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। রাতে চাঁদেরই জ্যোৎস্না হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসিল হানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না রে বাঁধনে তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার, ডাকি তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায় ভোলা কি যায় গো, সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী, মায়াবিনী গানটা আমি যেদিন শুনলাম আমার ভীষণভাবে মনটা ছুঁয়েছিল। হ্যাঁ, আমার গলাটা এখন খুব ভেঙে গেছে, কেন কি এটা একটা কারণ আছে। কালকে ইনো খেয়েছি একদম র ঠান্ডা জলে, তারপর থেকে এইখানটা না খুব pain হচ্ছিল, ব্যথা। তো এখনও ব্যথা আছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, কিন্তু মনে হলো গানটা গাই, ইচ্ছে হলো এটাই। জানি না কতটা কেমন গাইতে পারলাম, তবে আসল যে original অসমীয়া গানটা singer জুবিন গর্গের, তো সেটা অবশ্যই আমি তুলে তোমাদের সামনে এসে গাইব। তো গানটা কেমন হলো বা কেমন লাগলো তোমাদেরকে সেটা একটু তোমরা কমেন্টে জানিয়ে দিও প্লিজ। সেটা জানি আহামরি কিছু হয়নি, তবে এই ভাঙা গলায় চেষ্টা করেছি এটাই। তো আজকের মতো এই, আবারও কোনো গান নিয়ে বা কোনো ব্লগ কিছু নিয়ে তোমাদের সামনে এসে আবার চলে আসবো আমি, তোমাদের গড়ি, ভালোবাসার গড়ি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসা আমিও তোমাদেরকে দিচ্ছি, সেটা তোমরা দেখছো। তো এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এটাই সবচেয়ে ভালো লাগে, তোমরা যে মানে আমরা কেউ কাউকে দেখিনি তো সামনাসামনি, এই যা ক্যামেরার এপাশে দেখছি, কিন্তু তারপরেও কি ভালো লাগে কি বলো তো, এই যে যাই করি না কেন, গান গাই, নাচি বা ব্লগ, যে তোমাদের যে সাড়াটা পাই, তোমরা যে আমায় কষ্ট হলেও মনে ভরসা যোগাও, ভালোবাসা দাও, পাশে আছো, উৎসাহ জাগাও, এইটা আমার ভীষণ ভালো লাগে। তো এজন্যেই বলে না যে বন্ধুত্বের সম্পর্ক অনেক বড় সম্পর্ক, অনেক গাঢ় সেই ভালোবাসা সহজে হারিয়ে যায় না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, আজকের মতো আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো। আজকের মতো এলাম, তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে গেলাম, অনেক ভালোবাসি তোমাদের কেমন। আজকের মতো আসছি, love you, tata.